সাদা, হ্যাঁ মা, সাদা ওইটাই।
হ্যাঁ, লাইভ করছি।
আজ আমি এই দোতারাটি ডেলিভারি দেবো, একটু কাছে আসো। তা এই দোতারাটি যিনি অর্ডার করছিলেন, আমার পাশেই বসে আছে যিনি দাদা, দাদা ওনার বাড়ি হাঁসখালি, ওনার নাম অজয় ওঝা, ওনার বাড়ি বাদকুল্লা। তা আমার ইউটিউবে বা অনলাইনে দেখে এই বাংলাদেশি মডেলে বা পূর্ববঙ্গীয় মডেলের দোতারাটি অর্ডার করেছিলেন, ময়ূর পাখি দোতারাটি 21 ইঞ্চি। তা উনি বাদকুল্লাতে থাকেন, উনি একজন সরকারি ডিপার্টমেন্টে চাকরি করে এবং দাদা ভালো বাঁশিও বাজাতে পারে, আমি জানতাম না, এবং সঙ্গীতপ্রিয় লোক। তা উনি হাঁসখালি, উনি সাব মানে রেজিস্ট্রি অফিসের মৌরি এবং উনি সেই চাকরি সূত্রেই থাকেন, ওখানেই বাদকুল্লাতে বাড়ি, অজয় ওঝা। তা এই দোতারাটি তা এখন আমি বাজিয়ে দেখাবো, দোতারাটি কেমন সাউন্ড, দোতারাটি কারুকার্য কেমন, সবই দেখাবো। যারা যারা এই টাইপের আমার কাছ থেকে দোতারা নিতে চাইবেন, দাদা যেমন অনলাইনে দেখে অর্ডার করেছিলেন, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমার ইউটিউবে B. K. Biswas বাবলু বলে সার্চ করলেই পাবেন, প্রচুর দোতারার সম্ভার দেখতে পারবেন। আমি এখানে বিভিন্ন কোয়ালিটির দোতারা করে থাকি, যেমন এই পূর্ববঙ্গ মডেল দোতারা, তারপরে এগুলো ভাড়া দোতারা, তারপরে এই ফেরেটের দোতারা, তারপরে শরৎ কোয়ালিটির দোতারা ওখানে আছে বিভিন্ন, তারপরে এই টাইপের দোতারা, এই যে সব দোতারাও লাউ দোতারা বলা হয়, বিভিন্ন কোয়ালিটির দোতারা। এখানে যে সমস্ত কাঠগুলো পাবেন আপনারা, সমস্ত কাঠগুলো সিজন করা স্পেশাল কাঠ, কোনোদিন নষ্ট হবে না কাঠগুলো, এবং দোতারার সাউন্ডটা বেশ সাউন্ড কোয়ালিটি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় কারখানা, প্রচুর দোতারা এই যে সমস্ত আছে, পাশেও আছেন প্রচুর, দেখুন দোতারা বিভিন্ন দিকে সমস্ত সিজন করার জন্য রেখে দিয়েছি। তা আর কিছু বলবো না। তা এখন দোতারাটা কেমন সাউন্ডটা আপনাদের বাজিয়ে শোনাবো। তার আগে দোতারার কারুকার্যটা দেখুন, দেখা যাচ্ছে? জুম করে না কাছে এসে দেখুন।
দেখাচ্ছ।
এই এটা ময়ূর পাখি, সমস্ত জায়গা খোদাই করা কাজ, খোদাই করা থাকে। তারপরে এটা স্টিলের কানও আছে, আবার কাঠের কানও আছে। এই যে পিছনে প্রচুর কাজ করা থাকে, খোদাই করা কাজ থাকে, নকশা থাকে, কারুকার্য করা থাকে। খুবই খোলা সাউন্ড, এটা সুতোর তারের তৈরি, স্টিল তার না, এটা সুতোর তারের যুগল করা।
তাই বাজিয়ে শোনালাম আওয়াজটা এবং সাউন্ডটা আপনারা দেখতে পারলেন কেমন বা শুনতে পারলেন, খুবই শ্রুতিমধুর। এবং যাই হোক, যারা যারা এই টাইপের দোতারা নিতে চাইবেন আমার অনলাইনে অর্ডার করবেন এবং অনলাইনে B. K. Biswas সার্চ করলে এবং ফেসবুকে বাবলু বিশ্বাস এবং সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, কন্ট্যাক্ট নাম্বারে আপনার ফোন করে দোতারা আপনারা এখানে অনলাইন অর্ডার করে কুরিয়ারে পাবেন বিভিন্ন পদ্ধতিতে। তা এখন এই দাদার হাতে দোতারাটি তুলে দেব এবং দাদাও দোতারা সম্পর্কে বলবে কিছু আপনারা।
অ্যাকচুয়ালি আমার বাড়ি বাদকুল্লাতে, আমি হাঁসখালি রেজিস্ট্রি অফিসের মোহরি বা রানাঘাট কোর্টের মোহরি। তো আমার এটা ওর অনলাইন থেকে আমি এটা সার্চ করে নাম্বারটা পেয়েছিলাম এবং পরবর্তী সময়ে আমি এখানে খুঁজে ওর বাড়িতেই আসি, বাবলুদার বাড়িতে। তো আমি জানতাম না যে ও একজন গুণী শিল্পী, যে এত সুন্দর কারুকার্য করে দোতারা করে এবং এত সুন্দর সাউন্ড। এই সাউন্ড দেখে, ওর বাজানো দেখে, আমি তো দোতারা বাজাতে জানি না, কিন্তু আমার এই সাউন্ড দেখে, ইয়ে দেখে আমার মনে হয়েছে না আমি শিখতে পারবো, বা ও আমাকে ভীষণভাবে অনুপ্রেরণা দিয়েছে। তো আমি আশা করব ভবিষ্যতে আপনারা যে যেখানে থাকবেন ওর দোতারার সাউন্ড বা দোতারার কোয়ালিটি দেখে আপনারা ভবিষ্যতে কিনবেন, এটা আপনাদের কাছ থেকে আশা করব। এটা সারা ভারতবর্ষে ছড়িয়ে দিতে পারলে এটা আমাদের একটা প্রাপ্তি। ও আমাদের এলাকার ছেলে, আমি বাদকুল্লাতে থাকি, ও দত্তপুলিয়াতে থাকে, খুবই কাছাকাছি। আমার জানা ছিল না যে এই ধরনের একজন গুণী মানুষ এখানে আছে। এই বলে আমি রাখছি। আপনারা ওকে সহযোগিতা করবেন সার্বিকভাবে, যাতে ও আরও সাফল্য কামনা করি। দূর দূরান্তর দোতারা যাক, এটা আমি চাই। এটাই আমার যথাযোগ্য ওর প্রতি সম্মান দেওয়া হবে। ওর মূল্য আমি অর্থ দিয়ে নির্ধারণ করতে পারবো না ঠিকই, কিন্তু ওর ভালোবাসা দিয়ে হয়তো সেটা আপনারা ভরিয়ে দিতে পারবেন। ঠিক আছে বাবলুদা, আমার খুব ভালো লাগলো।
Thank you. আচ্ছা আচ্ছা, দেখ আবার আসবেন।
হ্যাঁ।